আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। তো দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো, স্ক্রিনে একটি ভিডিও ক্লিপস দেখতে পাচ্ছেন। সেখানে দেখেন একজন বিএনপি নেতা তিনি জান্নাতের সার্টিফিকেট দিচ্ছেন, এবং সেটা কিভাবে, যে জিয়াউর রহমানের নাম জপলে সে জান্নাতবাসী হয়ে যাবে, প্রতিদিন তার নাম নিলে সে জান্নাতবাসী হয়ে যাবে, সে তার নিশ্চয়তা দিয়ে যাচ্ছেন। তো দর্শক, চলুন আমরা একটু সেই ভিডিওটা একটু শুনে আসি।
রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি, কারণ উনি দেশের জনগণের সাথে হটকারিতা করেন নাই।
তো দর্শক দেখলেন, তিনি জান্নাতের নিশ্চয়তা দিয়ে দিলেন জিয়াউর রহমানের নাম প্রতিদিন নেওয়ার বদলা হিসাবে বা প্রতিদান হিসাবে। তো দেখেন, এই ধরনের উদ্ভট কথাবার্তাগুলো এগুলো আমাদের অবশ্যই সংযত হয়ে বলতে হবে। এটা দেখেন, ইতিপূর্বেও কিন্তু এমন একটি দল বাংলাদেশে ছিল, তারাও কিন্তু তাদের নিজেদের মর্যাদাকে নেতাদের কাছে উন্নতি করার জন্য তারা বিভিন্নভাবে কখনো দলীয় প্রধানকে কখনো দেবতার সাথেও তুলনা করতেন, এটা আমরা ইতিপূর্বে দেখেছি। কিন্তু আমার কথা হলো যে এখনও যারা এখন বর্তমানে আছেন এবং সামনে ক্ষমতায় আসবেন বলে আপনারা আশাবাদী, তো তাদের কাছে আহ্বান থাকবে এই ধরনের অদ্ভুত কথাবার্তা থেকে অবশ্যই বিরত থাকবেন। এগুলো শিরকপূর্ণ কথা। অবশ্যই যেই বিএনপির যেই নেতাই এই ধরনের কথাবার্তা বলেছেন তার পর্যন্ত আমার ভিডিওটি পৌঁছলে আপনার কাছে আহ্বান হচ্ছে যে আপনি অবশ্যই তওবা করবেন এবং নতুনভাবে ঈমান আনবেন, কারণ আপনি প্রকাশ্যে একটি শিরক করেছেন যেটা নিঃসন্দেহে ঈমান চলে যাওয়ার কারণ হতে পারে। হতে পারে কি, এটাই নিশ্চিত যে আপনার আপনার তওবা করার আগ পর্যন্ত আপনার ঈমান ফিরে আসবে না। তো যাই হোক, এই ধরনের কথাবার্তা, লাগামহীন কথাবার্তা, ইসলামকে আঘাত করে এই ধরনের কথাবার্তা থেকে আমাদের সকলকে আল্লাহ তাআলা বিরত থাকবার তৌফিক দান করেন।